নবীর সুপারিশ পেতে চান? পেতে চান? একটা আমল করতে হবে। কয়টা আমল?
বর্তমান সময়ে এই ধরনের Islamic স্ট্যাটাস ভিডিও ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। তাই আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের Islamic স্ট্যাটাস ভিডিও কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইটের স্ট্রাইকের ঝামেলা ছাড়া কিভাবে আপনি এই ধরনের Islamic স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন সেটা দেখাবো। আর আমি যেভাবে দেখাবো আপনি যদি এইভাবে যদি কাজ করেন এই ধরনের Islamic স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন মাত্র তিন মিনিটে।
বনি ইসরায়েলের যুগে এক আল্লাহর ওলি, তার পাশে থাকতো এক বেনামাজি।
আর এই ধরনের Islamic স্ট্যাটাস ভিডিও আপনি অনলাইনে আপলোড করেও ইনকাম করতে পারবেন। আর এই ধরনের Islamic Status video editing করতে হলে আমাদেরকে তিনটা স্টেপে Video Editing করতে হবে। তো এই ধরনের অ্যামেজিং ভিডিও কোথা থেকে কালেক্ট করবেন যাতে করে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইটের ঝামেলা না হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। এ ধরনের অ্যামেজিং ভিডিও কালেক্ট করার জন্য আপনি চলে আসবেন ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে। তো আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে ন্যাচারাল অ্যামেজিং ভিডিও। জাস্ট আপনি কি করবেন, এটা লিখে এখান থেকে সার্চ করে দেবেন। তো এখান থেকে এটা লিখে সার্চ করে দেওয়ার পর অনেকগুলো কিন্তু এরকম অ্যামেজিং ভিডিও পেয়ে যাবেন। বাট এখান থেকে যদি আপনি সরাসরি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তার জন্য যাতে আপনার ভিডিওতে কোনো প্রকার সমস্যা হবে না এরকম ভিডিও কালেক্ট করার জন্য আপনি যে উপর থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্চ ফিল্টার একটি অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে এখান থেকে ক্রিয়েটিভ কমন্স যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এটার পর একটা ক্লিক করে অ্যাপ্লাই একটা ক্লিক করে দিবেন। তো এখন এখান থেকে যে অ্যামেজিং ভিডিওগুলো যে আসবে এই ভিডিওগুলো যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন আপনার ভিডিওতে কোনো প্রকার সমস্যা হবে না। তো এখান থেকে দেখেন অনেকগুলো কিন্তু এরকম ন্যাচারাল অ্যামেজিং ভিডিও কিন্তু চলে এসে পড়েছে। তো আপনার এখান থেকে যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনি কী করবেন, কালেক্ট করে আপনার গ্যালারিতে নিয়ে নেবেন। তো এই ধরনের Islamic কালো ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথায় থেকে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। তার জন্য আপনি চলে আসবেন ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে Islamic লিরিক্স যে একটি অপশন, জাস্ট আপনাকে করবেন এটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর দেখেন Islamic কালো ব্যাকগ্রাউন্ড ভিডিও কিন্তু অনেকগুলো কিন্তু ভিডিও আমরা এখান থেকে পেয়ে গিয়েছি। তো এখান থেকে আপনি কিন্তু এগুলো যদি সরাসরি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে সমস্যা হবে। তার জন্য আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে এখান থেকে সার্চ ফিল্টার উপরে একটা ক্লিক করে ক্রিয়েটিভ কমন্স এটার উপর একটা ক্লিক করে অ্যাপ্লাই একটা ক্লিক করে দিবেন। তো এখন দেখেন এখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু Islamic রিলিক্স ভিডিও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনার যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওটা আপনি এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে নেবেন। তো আপনাদের প্রতি আবার একটা অনুরোধ, আপনার এখান থেকে মিউজিক ওয়ালা যে Islamic রিলিক্স ভিডিওগুলো আছে সেগুলো ভিডিও ভিডিওগুলো আপনার কখনো আপনার ভিডিওতে ব্যবহার করবেন না। তো এখান থেকে আপনার যে কোনো যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওটা আপনার গ্যালারিতে নিয়ে নেবেন। তো এডিটিং করার জন্য আমরা চলে আসবো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর এখান থেকে নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করে আমরা যে ইউটিউব থেকে অ্যামেজিং ভিডিওটা কালেক্ট করেছি সেই ভিডিওটা আমরা এখান থেকে ইনপুট করে দিব।
তো ইনপুট করে দেওয়ার পর এখান থেকে প্রথম আপনারা কী করবেন, এক্সপেক্ট রেশিওটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা শর্টস ভিডিও তৈরি করবো তার জন্য এখান থেকে নাইন is to ষোলো এটাকে সিলেক্ট করে দেওয়ার পর ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করে আপনারা এখান থেকে এটাকে পারফেক্ট সাইজে বসিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে পারফেক্ট সাইজে এখান থেকে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে কী করবেন যে এটার সাউন্ডটা একদম ভলিউমটা একদম মিউট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এরকমভাবে মিউট করে দিবেন। তো মিউট করে দেওয়ার পর এখন আমরা যে Islamic রিলিক্স ভিডিওটা যেটা কালেক্ট করেছি সেই ভিডিওটা আমরা এখান থেকে অ্যাড করব। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওভারলে একটি অপশন, জাস্ট আমরা কি করবো এটার পর একটা ক্লিক করব। তো এখান থেকে অ্যাড ওভারলে এটার পর একটা ক্লিক করব। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর Islamic রিলিক্স যে ভিডিওটা সেই ভিডিওটা আমরা এখান থেকে ইনপুট করে দিব। তো ইনপুট করে দেওয়ার পর আমরা কিন্তু Islamic যে রিলিক্স যে ভিডিওটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা কি করবেন, এই ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন, এদিকে স্ক্রল ডাউন করবেন। তো স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন যে একটা রিমুভ বিজি যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা কি করবেন এটার পর একটা ক্লিক করে দিবেন। তো রিমুভ বিজি এটার পর একটা ক্লিক করে ক্রোমা কি এটার পর একটা ক্লিক করে একটু এদিকে নিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এখান থেকে আপনারা ফাইনালি দেখেন যে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আপনার মনের মতো আপনি এখান থেকে পারফেক্টভাবে এখান থেকে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখন যদি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখায় যে এখান থেকে আমি সাউন্ডটা মিউট করে দিচ্ছি, জাস্ট আপনাদেরকে দেখায় যে লেখাগুলো পারফেক্টভাবে আছে কিনা। তো দেখেন এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে লেখাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু চলতেছে। দেখতে পাচ্ছেন যে এরকমভাবে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু চলতেছে, আপনারা কিন্তু সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এরকমভাবে আপনি Islamic স্ট্যাটাস ভিডিও প্রথমে আপনি অ্যামেজিং ভিডিও কালেক্ট করবেন, এরকম একটা অ্যামেজিং ভিডিও কালেক্ট করবেন, সেটা আমি আপনাদেরকে দেখালাম। এর পরবর্তীতে এখান থেকে এরকমভাবে আপনি কি করবেন Islamic রিলিক্স ভিডিও কালেক্ট করবেন কীভাবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। জাস্ট এখন আমাদের কি করা হলো, এখান থেকে আমাদের কিন্তু এডিটিংয়ের কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তো জাস্ট আপনি এখান থেকে কী করবেন, উপরে যে এক্সপোর্ট একটি অপশন আছে, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনার ভিডিওটাকে আপনি এক্সপোর্ট করে নেবেন। তাছাড়া বুঝতে পেরেছেন যে এ ধরনের Islamic Islamic Status video কিভাবে তৈরি করতে হয়। এরপর যদি ভাই বুঝতে অসুবিধা হয় তাহলে ভাই ভিডিও কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।